হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে মনে করো একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মধ্যে। তো গাইস আজকের ভিডিওটার টপিকটা হলো গাইস Xannat Gaming। তো Xannat Gaming guys একসময় অনেক ভালো খেলতো, এখনো ভালো খেলে। মনে করো বাংলাদেশের পুরো মানে মেয়েদের মধ্যে সে একজন ভালো প্লেয়ার ছিল, ঠিক আছে, এটা মানা হয়তো, কারণ সে একটা ভালো গেম প্লে করতো। তো অবভিয়াসলি সে একটা কিছুর মনে করো পারিবারিক সমস্যার কারণে সে কিন্তু গেম খেলা অফ করে দেয়। তারপরে দেন আবারও এখন আমাদের মাঝে গেম প্লে করতে ব্যাক চলে এসে, তো এটা কোনো ব্যাপার না, আজকে তার মতোই করে একটা গেম প্লে দেওয়ার চেষ্টা করবো। তো সে তো পিসি প্লেয়ার, আমরা মোবাইল প্লেয়ার। তো দেন আজকের ভিডিওটা শুরু করবো। হ্যালো গাইস, র্যাঙ্কের আরও একটা ম্যাচে তোমাদের সকলকে স্বাগতম। অবশ্যই গাইস আজকের ভিডিওটা কেমন লাগবে তোমরা দেখলেই বুঝতে পারবে, কারণ আজকে আমি পুরো Xannat Gaming এর মতো গেম প্লে করেছি। তো দেন আমরা প্রথমত গাইস মারা খেয়ে যাই, এই জন্য আমরা প্রথমেই ভালোভাবে লুট করে নেবো, তারপর দেন আমরা গেম প্লে শুরু করবো। কারণ লুট না থাকলে কিন্তু অবশ্যই তুমি ভালোভাবে খেলতে পারবে না, এটা তোমার মাথায় রাখতে হবে অবশ্যই। তারপরে লুট করে তোমরা দেন ফাইটে যাও। অবশেষে আমাদের কিন্তু ভালোভাবে লুট করা হয়ে গেছে, কিন্তু আপাতত শুধু একটু এমোর প্রয়োজন হবে। তো দেন আমাদের লুট করা হয়ে গেলে তো আমরা চলে যাবো হ্যাঙ্গারে। তো একা হ্যাঙ্গার যাওয়ার সময় গাইস এখান দেখি একটা এনিমি আছে, তো এনিমিটা কিন্তু পালাতে যাচ্ছিলো, আমার টিমমেট বললো, তো আমি এই জন্য আগে আগে চলে আসলাম। তো আসতে আসতে দেখি এনিমিটাকে মেরে দিল। সামনে দেখতেছি ওয়াল ফেলা হয়েছে, এনিমিটাকে অবশ্যই তারা ডাউন করে দিল। আমি আসলে ফাও ফাও আশায় গেলো, কোনো কিল পেলাম না। তো দেন এখান থেকে আমরা যাই, তো আমাদের টিমমেটটা ডাউন হয়ে গেছে, তো আমরা এখান থেকে তাকে রিভাইভ দিতে চলে আসলাম হ্যাঙ্গারের এখানে। তো রিভাইভ দেওয়ার পরে আমরা ছাদে উঠলাম, দেখি এই সাইডে কোনো এনিমি আছে নাই, তো এই জন্য আমরা ছাদে উঠলাম। তো ছাদে উঠে দেখি একটা এনিমি দৌড়ে আসতেছে, তো এটাকে আমরা একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করবো। তো অবভিয়াসলি একটা মারার সঙ্গে ওয়ান ট্যাপ লেগে গেছে। তো এখন আমরা এটাকে কনফার্ম করে দেবো, কারণ যেহেতু স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতেছি তো কিল চুরি হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে বেশি, এই জন্য আমরা এখান থেকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে তো আমরা আপাতত লুট করে নিই, কারণ আমাদের এমন সংকট আছে খুবই। তো দেন এখান থেকে আমরা চলে আসলাম। তো এখান থেকে চলে আসলাম, তো কুলাকটি রয়েছে, আসার পরে দেখি এই সাইড থেকে আর্সেনালের কাছ থেকে একটা এনিমি মনে করো আমার স্কোয়াডকে ডাউন করে দিয়েছে একটা পেলে। তো দেন এটাকে মারার চেষ্টা করবো, তো এটাকে মারার চেষ্টা করবো, কিন্তু এনিমি পাচ্ছি না। তো ফাইনালি এটাকে মনে করো হালকা পাতলা দেখেছি, তো আমরা দেখি মারতে পারি নাকি। এটাকে একটা ড্যামেজ দেওয়ার পরে এটা মনে করো স্কোয়াড আছে, এই জন্য আমরা এখান থেকে চলে গেলাম, কারণ আমার টিমমেট মারা গেছিলো। তো এটাকে রিভাইভ দিলাম, দেওয়ার পরে আমরা এখানে রাশ করবো, এখানে রাশ করবো কারণ এখানে আরেকটা এনিমি আছে, তোমরা দেখতেছো এখানে এটা লুট করতেছে। তো দেন আমরা এটাকে হেডশট দেওয়ার চেষ্টা করবো, অবভিয়াসলি একটা হেডশট দিয়েছি ফাইনালি। তারপর দেন আমরা এটাকে কনফার্ম করে দেবো, দিয়ে আমাদের টিমমেট যেটা আছে মনে করো রিভাইভ দিতে হবে, তো এটাকে মনে করো রিভাইভ দিতে। তারপর আমরা এখান থেকে লুট করে নিলাম, নিয়ে এটা গাইস সুপার ড্রপের মতো, তো এটা হালকা পাতলা করে নিই, তো 4 লেভেলে বেস পাবো। দেন আমরা 3 লেভেলে বেস পেয়ে গেলাম। তারপর দেখি সামনে আর একটা এনিমি আছে, সেই স্কোয়াডের এনিমি, তো এটাকে আমার মারতেছে, তো এটাকে ডাউন করে দিলাম। এটাকে ডাউন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার টিমমেটকেও কিন্তু ডাউন করে দিল। দেন তারপরে এখান থেকে আমার টিমমেটকে রিভাইভ দিতে যায়, তো আবারও কনফার্ম হয়ে গেলো কিলটা, তো আমার টিমমেটকে রিভাইভ দিলাম। দেন তারপরে আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম পিকের উদ্দেশ্যে জিপ লাইনে। তো জিপ লাইনে যাওয়ার পরে দেখি একটা আর্সেনাল কিকের ভিতরে ওই এনিমি রয়েছে, তো এখান থেকে আমরা লাফ মারলাম, লাফ মারে আমার টিমমেটকে বললাম লাফ মারতে, তো এটাকে একটা শট দেওয়ার পরে ওয়াল ফেলে নেয়। তো যেহেতু এনিমি একা আছে, তো আমরা সরাসরি রাশ করলাম এমপি নিয়ে, তো ড্যামেজ দেওয়ার পরে এনিমিটা ওয়াল ফেলে দেয়। তো কিছু করার নেই, আমার টিমমেটকে বললাম ওই সাইড থেকে যাতে, তো আমি ওয়াল ভাঙিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করবো, কিন্তু তাও এনিমিটা পালায় যায়। তারপর দেখা যাক আমরা এখন শর্টে রাশ করবো, তো এমপি হেডশট দিয়ে ডাউন করে দিলাম। অবশ্যই হেডশটটা কিন্তু লাস্টে কাউন্ট হয়েছে, তো কোনো রকম ব্যাপারই না। তো দেন আমরা এখান থেকে মনে করো ভাবে ভাবে লুট করে নিয়ে তো আমরা এখান থেকে আবারও চলে গেলাম এই পিকের উদ্দেশ্যে। তো পিকে চলে আসলাম। পিকে আসার পর দেখি এখানে নিচে অনেক ফাইট হচ্ছে, অনেক দুই স্কোয়াডের মেবি ফাইট হচ্ছে। যেহেতু আমরা একটু উপরে রয়েছি তো আমাদের একটু কাভারে আছি, কারণ ওরাকে সেফ জোনে যেতেই হবে, মানে সেফ জোনে আমরা যতক্ষণ রয়েছি সেফ জোনে ওরা কিন্তু সেফ জোনে যাইতে হবে। তো দেখা যাচ্ছে নেমে যাচ্ছে ভাই হালকার জন্য একটা জন্য ডাউন হলো না, কারণ সে কিন্তু ওয়াল ফেলেন্সে কাভার নেয়, তো আমিও কাভার নিয়ে একটা মেডিকেট করার চেষ্টা করছি। তারপর দেন এখান থেকে আমরা শুয়ে পড়েছি। তো শুতে শুতে দেখি আমার টিমমেট একটা ডাউন হয়ে গেছে। তো ভাই শুয়ে পড়ে রিভাইভ তো দিতে পারলাম না, দেন আমরা কিন্তু আবার উঠে গেলাম। তো দেন আমরা এটাকে রিভাইভ করলাম, তারপরে আমাদের টিমমেট কিন্তু অবশেষে ডাউন হয়ে গেছে। আমাদের কিন্তু রাইট সাইডে লেফট সাইডে পিছনে সব জায়গায় এনিমি আছে। তো আমরা এখান থেকে একটু কাভার যাওয়ার চেষ্টা করবো, কারণ না হলে এখানে চিপাই পরে দুই স্কোয়াডের মাঝখানে মারা রাখাবো। তারপর আমরা এখান থেকে আসলাম, তো আমার টিমমেট আর একটাও ডাউন হয়ে গেছে। তারপর আমরা পাথরে কাভার আসলাম, দেখি কি এটা একটা ওয়াল ফেলা আছে, ভাবছিলাম এখানে এনিমি আছে, কিন্তু আসলে এনিমিটা নাই। তো এনিমিটা অবশ্যই আমার সামনে চলে আসে। তো এটাকে ড্যামেজ দেওয়ার পরে এটা ওয়ালে প্যাক করার চেষ্টা করে, তারপর দেন আমরা এখান থেকে পালানোর চেষ্টা করি। তো আমরা এটাকে হেডশট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আসলে MP40 ডাইসেই মেরে দিলাম, কারণ আমাদের এখন কিলের প্রয়োজন, এখানে শুধু হেডশটের কোনো কাহিনী নেই। তারপর আমাদের টিমমেট কিন্তু আবারও ডাউনে যায়, তো আসলে কনফার্ম করে দেয় এটাকে। ও ভাই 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 ভাই, আর তুলে আমাকে মেরে দিয়েছিল গাইস। এখন তো আর রিভাইভ দেওয়ার কোনো চান্স নেই, কারণ আমার টিমমেট অলরেডি তিনটা শেষ, আমি আসছি অনলি একা। তো আমি কিছু করতে পারবো না আজকে বুঝে আনতে পারবো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবো। তো সামনে একটা এনিমি, তো bye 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 bye, হালকা জন বেঁচে গেছে। তো কনফার্ম করতে হবে কিলটা, না হলে কিন্তু কিল পাবো না ভাই। এই টাইমে কিল কনফার্ম করতে হবে, না হলে কিল পাওয়া যাবে না। তো দেন আমাদের লাইফের অবস্থা খুবই ভালো না। তো এখান থেকে আমরা সুপার মেডি মেরে নিলাম। তারপর দিন আমরা এখান থেকে মেডিকেট করার পরে এই সাইডে আমরা যাবো, কারণ খেলা কিন্তু লাস্ট পর্যায়ে চলেছে। তোমরা অবশ্যই দেখা বুঝতে পারতেছো খেলা লাস্ট পর্যায়ে চলেছে। তো যেহেতু আমি তিনটে আছি, ও ভাই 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 জনে আসছিলাম লুট করতে, লুটের মাইরে ফেলছি। তো কিছু করার নেই, সামনে কিন্তু এনিমি আছে এক স্কোয়াড, তো এটা কোনো ব্যাপারই না আমার কাছে কোনো। আমি 1 vs 3 batter করেছি অনেক, তো আজ কোনো ব্যাপারই না আমার কাছে। সামনে এনিমি আছে, তো আমাদের হেলমেট কমে গেছিলো, তো বাড়াই নিচ্ছি, কারণ যেহেতু আমাদের একটা ডেঞ্জারাস ফাইট করতে হবে, কারণ আমার কোনো টিমমেট নেই, তো আমাকে একটু সতর্কভাবে খেলতে হবে, কোনো ব্যাপার না। তো আমরা ইনহেলার সাইড নিলাম। তো এইবার আমরা মার দেবো গাইস, রাশিং করে দেবো। তো যতই গেম ওয়ান শট আর একটা শট আর একটা বাই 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 আর একটা শট, কিছু ও ভাই সাহেব মানে কি কিছু করার নেই, কারণ আমি একা, বাইরে সবাই জানে যে আমার কোনো কিছু করার নেই। তোমরা যা বলে যে আমার কিছু করার নেই, কারণ গ্র্যান্ড মাস্টার উঠে গেছে। না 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 ভাই, আর একটু পিরাজ দিলে গাড়ি না আমি গ্র্যান্ড মাস্টার উঠে যেতাম। কি হইলো কি হইলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে বলবা, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ।